এগারো দিন পর স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তারদের অবস্থান উঠল, সেই সঙ্গে শেষ হতে চলেছে তাদের কর্মবিরতিও। আজকের মিছিলের পর জুনিয়র চিকিৎসকরা নিজেদের কলেজে ফিরে গেছেন। আগামীকাল থেকে জরুরি বিভাগের পরিষেবায় যোগ দেবেন তারা। তবে ওপিডিতে আংশিক কর্মবিরতি চলবে। বন্যা কবলিত এলাকাগুলিতে আজ থেকে অভয় ক্লিনিক শুরু হয়েছে। জুনিয়র ডক্টরস ফোরামের পক্ষ থেকে ডাক্তার অনিকেত মাহাতো এবং ডাক্তার রুমেলা হালদার জানান, এই আন্দোলন কোনোভাবেই থমকে যাচ্ছে না। এক সপ্তাহ মধ্যে তারা বাকি দাবিগুলো এবং প্রতিশ্রুতিগুলি পালিত না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা।
ন্যায় বিচারের যে জায়গাগুলো এখনও বাকি আছে, আমরা মনে করি অতি দ্রুততার সাথে সিবিআইয়ের এই তদন্ত প্রক্রিয়াগুলোকে দেখা উচিত। সেই জন্য আজকের অভিযান।
আমরা কালকে থেকে বন্যা কবলিত এলাকাগুলিতে ত্রাণ সামগ্রী এবং অভয়া ক্লিনিক নিয়ে পৌঁছে যাব প্রত্যেকটি বন্যা কবলিত এলাকায়। সেখানে সাধারণ মানুষের পাশে থাকবো, প্রয়োজনীয় ওষুধ এবং প্রয়োজনীয় সামগ্রী দেওয়ার চেষ্টা করব। আমরা ফিরে যাব আমাদের ধর্ণা মঞ্চে। আমরা এসেন্সিয়াল সার্ভিস চালু করলেও আমাদের নজর থাকবে প্রশাসনের তরফে কী পদক্ষেপ তারা নিচ্ছেন, আমাদের নজর থাকবে সিবিআইয়ের দিকে, আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে। কিন্তু আমরা যদি দেখি বিচারের কোনো রকম কোনো সুরাহা হচ্ছে না, আমরা এর মাঝখানেও রাস্তাতে থাকবো। সেই সম্পর্কিত পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু আমরা যদি দেখি এরপরেও আমরা কোনো সুরাহা পাচ্ছি না, আমরা কিন্তু আন্দোলনকে আরও তীব্র থেকে তীব্রতর করার হুঁশিয়ারি দিয়েই আজকে অবস্থান মঞ্চ থেকে উঠে আসছি।